হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে হলো বিশ্বকর্মার দিন, আমরা আজকে বসেছি বস্তু বানি সব পূজা টুজা করা লাগবো। তো আমরা হলো মুসলমান মানুষ, আমরা তো পূজা করবো না, আমরা আগরবাতি সারবাতি ধরে দিম। তোমরা দেখতে থাকো, বস্তু বানি সব ধোয়া হয়েছে। এখন যাই না আমরা দোকানে থেকে মিষ্টি টিষ্টি নিয়ে আমু, তারপরে শাড়ি মাড়ি সব নিয়ে আমু, আইনা ধরামু, দেখতে থাকো। এটা হলো আমাদের পুরো রুম, এই রুমে আমরা থাকি। তো ওই জাঙ্গ বস্তু বানি সব দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা বেঁকে মিলে বাজার যাম, বেঁকে বয়ে রয়েছি, বেঁকে মিলে বাজার যাম এখন। তো বাজার যাই বস্তু বানি সব কিনা লাগবো, আগরবাতি, মোমবাতি, শাড়ি, মিষ্টি টিষ্টি সব। তো বেঁকে মিলে গেতেছি বাজারে। এটা হলো গেট, এটা হলো ফ্ল্যাটে যাবে না, এখন রাস্তা, এই রাস্তাতে যান নাকি বাজারে। তো আমরা ব্যাগে মিলা বাজার গেতেছি, বাজারে যাই মিষ্টি টিষ্টি আইনা হাফ জাপ বহুত কিছু আনা লাগবো, আনার পরে পূজা করুন লাগবো। আমরা মুসলমান মানুষ তো আমার বাধ্য করে এখন পূজা করুন লাগতেছে। কি অস্থির ঝামেলায় পড়ে গেছি না। তো দেখতে থাকো কোন ধরনের যাই, কি কি কিনি না কিনি তোমরা দেখতে থাকো। Let's go. তো ওই যায় না মিষ্টি দোকান পাইলাম, আমি মিষ্টি দোকান থেকে আমি মিষ্টি নেবো। এই যে মিষ্টি টিষ্টি সব, এই যে আমার মিষ্টি নেওয়া হয়েছে, এক প্যাকেট মিষ্টি নিলাম আমরা। মিষ্টি নিয়ে এখন বাইরে যেতেছে আমাদের কাকা, এই যে মিষ্টির বিল দিতেছে। এখন আমরা বাইরে আমু। এটা হলো আমাদের পুরাটা বাজার। এই বাজারে আমরা বাড়ি বেলায় না বাজার করি, কাম টাম ছুটি করে হেরা প্রত্যেক দিনই বাজার করা লাগে এটা। তো বাজার টাজার করা হইলো আজকের মতো। তো আয়না ফিরে রুম পাইলাম। এটা হলো আমার রুমের গেট। এই ফ্ল্যাটে আমরা কাম করি, এটা হলো ছয়তলা ফ্ল্যাট। এই যে বস্তু বানি সব ধুয়ে থেয়া দেওয়া হয়েছে। এখন সব জোগাড় পাতি কইরা এনে পূজা টুজা করাইব, আগরবাতি মোমবাতি সব লাগানো হবো।
এই যে আমার হাতে আগরবাতি, মোমবাতি, শাড়ি মাড়ি সব আছে, আজকে পূজাই করাবো। এমনি সব ফিটিং করা হয়ে গেল, গায়ে শাড়িতে আগুন ধরে দেওয়া হইতেছে। তো আগুন ধরা কমপ্লিট, এখন দিয়ে দেওয়া হবো চারি মোড়া। তো বিশ্বকর্মাটা ব্যাকের জন্যই, হিন্দু মুসলিম কোনো কথা নাই, বস্তু দিয়ে কামজাম করা হয় মানে ওটা পালন করে রাখবো আজকের দিনটা। তো যার যার ধর্ম হে হে পালন করবো। তো আমরা চাপে পড়ে শাড়ি মাড়ি ধরালাম বিল্ডার ঠিকাদারের জন্যে। অন্যকে কাম করি ওরা যে ফেলি করবা কয় ফেলি তো করুন না কেন, তো টাকা পয়সা দিব না। তারপরেও একটা কথা আছে, তো কেউ খারাপভাবে নিও না। ফেসবুকে দেখে থাকলে ফলো করো, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, tata.